সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, দেখুন অনেকে কমেন্ট করছেন, মানে এক একজন এক এক রকম প্রশ্ন করছেন। তো সম্পূর্ণ প্রশ্নের উত্তরে আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনার বাড়ি এক জায়গায়, জমি যে জায়গায় সে জায়গায় কিন্তু রেশন ডিলারের ভ্যাকান্সি বের হয়েছে, আপনি সেখানে আবেদন করতে পারবেন কিনা সেই সম্বন্ধে জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আরেকজন বলছেন যে আমার বাড়ি জায়গা, আমার জায়গার উপর দিয়ে রেশন ডিলার নিয়োগ হচ্ছে, কিন্তু আমি রেশন গোডাউনটি তৈরি করিনি, তাহলে কি আমি রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবো? তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এবার অনেকে আছেন যে আগে অ্যাপ্লাই করেছেন, এখনও কোনো রেজাল্ট পাননি, স্ট্যাটাস চেক করছেন, স্ট্যাটাস কোনো চেঞ্জ হচ্ছে না, কেন চেঞ্জ হচ্ছে না, সম্পূর্ণ বিস্তারিত আজকে জানাবো, ঠিক আছে? চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে ভিডিওকে একটু লাইক করবেন। তো আমি বলছিলাম যে আপনার বাড়ি এক জায়গায়, জমি যে জায়গায় সে জায়গায় কিন্তু রেশন ডিলারের ভ্যাকান্সি বের হয়েছে, আপনি সেখানে রেশন ডিলারের জন্য আবেদন করতে চাচ্ছেন, সেখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন যদি আপনার ডিস্ট্রিক্টটা সেম হয়। আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন, সে যে ডিস্ট্রিক্টে রেশন ডিলার ভ্যাকান্সি বেরিয়েছে সেই ডিস্ট্রিক্টে যদি আপনার জমিটি থেকে থাকে, আপনার বাড়ি কোথায় সেটা দেখার বিষয় নয়, আপনার যে ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি বেরিয়েছে সেই ডিস্ট্রিক্টে যদি আপনার জমিটা থাকে তাহলে কিন্তু আপনি সেখানে রেশন ডিলারের জন্য আবেদন জানাতে পারবেন, ঠিক আছে? এবার যিনি বলছেন যে আমার বাড়ি আছে, জমিও আছে, আমার বাড়ির পাশে জমি, সেখানে কিন্তু রেশন ডিলারের জন্য ভ্যাকান্সি বের হয়েছে, আমি সেখানে কি আবেদন করতে পারি? আপনি আবেদন করতে পারেন। এবার বলছেন যে আমার রেশন গোডাউন তৈরি করা নেই, আমি কি আবেদন করতে পারি? দেখুন, আপনার রেশন গোডাউন তৈরি করা নেই, আবেদন করতে পারেন, কিন্তু যদি আপনার নামে সেই রেশন ডিলারটি চলে আসে তাহলে কিন্তু আপনাকে এক মাসের মধ্যে সেই রেশন গোডাউনটি দেখাতে হবে, তাহলে আপনাকে খুব তাড়াতাড়ির মধ্যে রেশন গোডাউনটি তৈরি করতে হবে। আপাতত আপনি রেশন গোডাউন ছাড়াই আবেদন করতে পারেন, কিন্তু আপনার স্কেচ ম্যাপ, আপনার যে পজিশন, সমস্ত কিছু আপনার কিন্তু মেনশন করতে হবে যখন আপনি আবেদন করবেন। সেখানে কিন্তু আপনাকে কাগজ কলম, সমস্ত স্কেচ ম্যাপ, সমস্ত কিছু প্ল্যান, আপনার যে রেশনের যে গোডাউনের প্ল্যানটা রয়েছে সে প্ল্যান সমেত কিন্তু আপনাকে PDF করে আপলোড করতে হবে, ঠিক আছে? এইভাবে যদি আপনি আপলোড করেন তাহলে আপনি রেশন ডিলারের জন্য আবেদন করতে পারবেন। এবার বলা হচ্ছে যে যিনি আবেদন আগে করেছেন এখন স্ট্যাটাস কেন চেঞ্জ হচ্ছে না, এর একটা উপায় রয়েছে। এটার তথ্য জানতে গেলে আপনাদেরকে করতে হবে কি, আপনি আপনার এলাকায় যে ফুড সাব ইন্সপেক্টর অফিস রয়েছে সেখানে গিয়ে আপনি যোগাযোগ করে বলবেন যে আমি আবেদন করেছি, আমার আবেদনের স্ট্যাটাস এখনও কোনো চেঞ্জ হচ্ছে না, অথবা আমাদের এলাকায় যে রেশন ডিলার নিয়োগের কথা ছিল সেখানে কেন এখনও নিয়োগ হচ্ছে না, প্রবলেম কি, সমস্যা কি, তাহলে কিন্তু ওনারা ওখান থেকে বলতে পারবেন। ওয়েবসাইট থেকে আপনারা কোনো তথ্য পাবেন না, কোনো রকম কোনো জানকারি ওয়েবসাইট থেকে দেওয়া মানে সম্ভব নয় বা দিচ্ছে না। আপনারা যদি কোনো তথ্য নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ফুড ইন্সপেক্টর অফিসে গিয়ে সেখানে আপনাদের যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। আশা করি আপনাদের সকলেরই প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন।